সুপ্রিয় দর্শক, Voice of Alamgir Facebook page থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলার যে ধোবাউড়া উপজেলা রয়েছে, ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গামারিতলা ইউনিয়নের রায়পুর গ্রামের যে ৭ নম্বর ওয়ার্ড নাম্বার রয়েছে, সেখানে আমি অবস্থান করছি। কিছুদিন আগে ধোবাউড়া একটি পোস্ট, ধোবাউড়া একটি ফেসবুক পোস্টে একটি পোস্ট ভাইরাল হয়েছিল যে রাসেলস ভাইপার নামে একটি সাপ নাকি ধরা পড়েছিল। এটি বানোয়াট এবং মিথ্যে একটি কিছু চক্রমহল ভাইরাল হওয়ার জন্যই কিন্তু এই পোস্টটি ফেসবুকে করা হয়। এরকম কোনো পোস্ট যে রাসেলস ভাইপার নামের কোনো সাপ এখানে ধরা পড়ে নাই। আমরা এখানে গিয়েছিলাম, যেখানে ঠিকানা দেওয়া হয়েছিল, এখানে কোনো রকমের রাসেলস ভাইপার ভুল তথ্য দিয়েছে, এরকম কোনো রাসেলস ভাইপার আমাদের চোখে পড়ে না। এবং এলাকাবাসীর কাছে আমি জিজ্ঞেস করে এসেছি যে কোনো রকমের যে আপনাদের কারেন্ট জেলে নাকি সাপ ধরা পড়েছিল, ওনারা এলাকাবাসী বলেছে যে এটা মিথ্যা এবং বানোয়াট, কোনো রকমের সাপ ধরা পড়ে নাই। ধন্যবাদ।